তোমাতেই আসক্ত দশম পর্ব। এক বালতি বরফ ভেজানো পানিতে হাত চুবিয়ে রেখেছে আদ্রিতা। বরফ ভেজানো বালতিটা আবরারই এনে দিয়েছে। বাথরুমে বালতি রেখে আদ্রিতাকে টেনে নিয়ে এসেছে। আঘাতপ্রাপ্ত হাতখানা পানিতে রেখে কঠোর স্বরে বলেছে, আমি না বলা অবধি হাত তুলবে না। আদ্রিতারও সাহসও নেই সাইকো লোকটার কথা অমান্য করার। অগত্যা বালতিতে হাত চুবিয়ে মাথা নিচু করে বসে আছে। কান্নার স্বর কমে এসেছে, এখন একটু ভালো লাগছে, যন্ত্রণা কমেছে। তবে হাতের পানে তাকালে হৃদয় পুড়ে যাচ্ছে। কি করে দিল লোকটা, সুন্দর হাতখানা ঝলসে দিল। কেন করল? আবরার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। দাড়ি বড় হয়েছে কিনা, চুল ঠিকঠাক আঁচড়েছে কিনা, মুখে ব্রণ উঠল কিনা, দাঁত জিহ্বা সব দেখে নেয়। নাকের ওপর কয়েকটা কালো দাগ বসেছে, সেগুলোতে হাত বুলায় অতি যত্নে। শার্ট খুলে ফেলেছে বহু আগে। ফুলো ফুলো মাসল, ভাঁজ পড়া পাঁজর, দুই পাশে দুটো কয়লা এবং মধ্যবিন্দু সবটাই দৃশ্যমান। বড্ড আকর্ষণীয় লোকটা। আদ্রিতা বাঁকা নয়নে এক পলক দেখে নেয়। অবাধ্য মনে নিষিদ্ধ ইচ্ছা জাগছে। লোকটার ফুলো মাসলখানা একটু চিপে দেখতে শক্ত কি না। পরপরই নজর ফেরায়, মনকে ভেংচি কেটে বলে, এই হাতির পানে তাকাস না তুই, এ একটা বেয়াদব হাতি, তোকে আঘাত করেছে। কিন্তু নির্লজ্জ আদ্রিতার নির্লজ্জ নয়নজোড়া আবরার তাসনিনের মধ্যবিন্দুর পানে চলে যাচ্ছে। গলায় অবস্থিত উঁচু অ্যাডামস অ্যাপেলের পানেও তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। তবে কি আদ্রি নির্লজ্জের সর্বোচ্চ স্তরে পৌঁছে গেল? আবরার তাসনিন ফেস ওয়াশ বোতলের ন্যায় দেখতে একটা বোতল তুলে নেয়। হালকা চাপ প্রয়োগ করে তা থেকে কালো রঙের ক্রিম বের করে এবং তা লাগায় নাকের ওপর। তারপর হাতের ব্রাশের মতো কিছু একটা নেয়, তাতে একটু পেস্ট মাখিয়ে দাঁতে রাখে। আদ্রিতা ভ্রু কুঁচকে ফেলে, এটা আবার কেমন মডেলের ব্রাশ, আবার ইলেকট্রনিক তারও যুক্ত। আবরার সেই ব্রাশ দ্বারা ধীরে ধীরে দাঁত ঘষতে থাকে, তারপর সেটা রেখে কুলুকুচি করে নেয়। পরপরই লম্বা চুম্বকের মতো হাতওয়ালা কিছু একটা নিয়ে নেয়, সেটা দিয়ে জিহ্বা ঘষতে থাকে।
পরবর্তীতে নাকের ওপরের কালো মাস্ক তুলে নেয় এক টানে। আবারও ফেস ওয়াশের মতো সাদা রঙের একটা বোতল তুলে নেয়, তা থেকে ক্রিম বার করে মুখে লাগায়। দীর্ঘক্ষণ মাসাজ করে মুখ ধুয়ে ফেলে। সবশেষে টিস্যু দ্বারা মুখ মুছে স্কিন কেয়ার সম্পূর্ণ করে। আদ্রিতা শুকনো ঢোক গেলে। হাতের ব্যথা কথা বেমালুম ভুলেই গেছে সে। এটা কি দেখল? ছেলে মানুষ এভাবে স্কিন কেয়ার করে? তাই তো বলি ব্যাটা এত স্মার্ট কেন? হা হা। এভাবে যদি আদ্রিতাও স্কিন কেয়ার করত তাহলে আজকে বিশ্বসুন্দরীর অ্যাওয়ার্ড পেয়ে যেত। ব্যথা কমেছে? শান্ত গলায় প্রশ্ন করে আবরার। হঠাৎ করেই যেন আদ্রিতার ব্যথা বেড়ে গেল। মনে পড়ল যে বরফ পানি থেকে হাত তুলে একটু দেখে নেয়, ফোসকা পড়ে গেছে গোটা হাত জুড়ে, বেহাল দশা। পুনরায় কান্না পায় আদ্রিতার। নাক টেনে কান্নার প্রস্তুতি নেবে সেই মুহূর্তে আবরার হাঁটু মুড়ে বসে পড়ে। আদ্রিতার গালে হাত রেখে কর্কশ স্বরে বলে, স্টপ your fucking crying. কেঁপে ওঠে আদ্রিতা। আপনা আপনি থেমে যায় কান্না। চোখের পানিগুলো যেন হাওয়া হয়ে উড়ে গেল। বড় বড় নয়ন মেলে তাকায় আবরারের মুখপানে। আবরার বাঁকা হাসে, গাল থেকে হাত সরিয়ে ওষ্ঠের ওপর রাখে। একটু পিছিয়ে যেতে চায় আদ্রিতা, তবে পারে না। পেছনে দেওয়াল। আবরার পুনরায় হাসে, ওষ্ঠে হালকা চাপ প্রয়োগ করে হাসকি স্বরে বলে, গুড জব। আমি যা বলবো তাই শুনবে, I promise. মাথায় তুলে রাখবো, আর অবাধ্য হলে মেরে পুঁতে রেখে দেব। শেষের কথাটা দাঁতে দাঁত চেপে বলে। শুকনো ঢোক গেলে আদ্রিতা। হাত পা মৃদু কাঁপছে। মনে মনে বলে, মা আসুক শুধু, আমি চলে যাব এখান থেকে, অনেক দূর চলে যাব। আপনার সাথে কিছুতেই থাকবো না, কখনোই থাকবো না। একদম ভালো মানুষ নন আপনি, প্রচণ্ড খারাপ মানুষ। ভাবনার মাঝেই আদ্রিতা অনুভব করে শূন্যে ভাসছে সে। আবরার কোলে তুলে নিয়েছে তাকে। ভয়ার্ত আদ্রিতা চেপে ধরে আবরারের গলা। এই বুঝি লোকটা তাকে ফেলে দিল কোল থেকে। মৃদু স্বরে চেঁচিয়ে বলে, ফেলে দিয়েন না প্লিজ। ধবধবে সাদা বিছানায় এনে আদ্রিতাকে শুইয়ে দেয় এবং সেও শুয়ে পড়ে আদ্রিতার ওপরে। বুকে মুখ গুজে আয়েশ করে চোখ বন্ধ করে নেয়। ছটফট করে ওঠে আদ্রিতা। মনে হচ্ছে বুকের ওপর পাথর চেপে ধরেছে। খোঁচা খোঁচা দাড়িগুলো সুড়সুড়ি দিচ্ছে। শ্বাস আটকে আসছে অস্বস্তিতে। বুকখানা কাঁপছে পাল্লা দিয়ে। দুহাতে আবরারের বাহু ধরে সরানোর চেষ্টা চালায় আদ্রিতা, তবে ব্যর্থ হয়। এক চুলও নড়াতে পারে না। শেষে হতাশ ভঙ্গিমায় বলে, ভাইয়া প্লিজ সরুন, আমার ভালো লাগছে না। আবরার সত্যি সরে যায়। আদ্রিতার পাশে চিত হয়ে শুয়ে পড়ে। মাথার ওপর অবস্থিত সাদা রঙের দেওয়ালের পানে তাকিয়ে বলে, ভালো লাগাতে হবে।
আমার যেভাবে ভালো লাগবে সেইভাবেই থাকব। আদ্রিতা মনে মনে ভেঙায়, মুখে বলে, আপনি তো আপনার বউ ন। বাকিটা শেষ করার আগে আবরার জবাব দেয়, কাগজ ছিঁড়ে গিয়েছে, লেখা মুছে যায়নি। আদ্রিতা নিজের আঘাতপ্রাপ্ত হাতের পানে তাকিয়ে বলে, আপনি আমা। আবরার আবার উঠে বসে, ঘুমাও। আবরার চলে যেতে নেয়। আদ্রিতা চটজলদি বলে ওঠে, আমার কথা ছিল। কথা বলার মুড নেই আমার, রোম্যান্স করার মুড। এখানে থাকলে করতে ইচ্ছে হবে বলেই বড় বড় পা ফেলে প্রস্থান করে আবরার। আদ্রিতা বাম হাতে নিজের চুল টেনে বিরক্তির নিঃশ্বাস ফেলে, বিড়বিড় করে বলে, এই পাগলের বউ যে হবে তাকে রোম্যান্স করতে করতেই মেরে ফেলবে, বেয়াদব হাতি। ড্রয়িং রুমে বসে আছে সিয়াম, আমান, আহাদ এবং ইভান। সকলের মুখশ্রী থমথমে, ভীষণ চিন্তিত তারা। আবরারকে আসতে দেখেই সিয়াম দাঁড়িয়ে পড়ে, আঙুল তুলে বলে, আবরার তুই একটা সাইকো, তোকে আমার ভয় করছে। আদ্রিতা কি করে থাকবে তোর সাথে? তুই তো। হাত উঁচু করে সিয়ামকে থামিয়ে দেয় আবরার। আমি সাইকো, মাফিয়া, প্রচণ্ড লেভেলের ব্যাড বয়, তবুও ওকে আমার সাথেই থাকতে হবে, আর কোনো অপশন নেই। আমান বলে ওঠে, কেন থাকতে হবে? ভালোবাসিস ওকে? চোখ মুখ কুঁচকে ফেলে Abrar. I hates fucking love. এইসব ভালোবাসা টালোবাসা বুঝি না আমি, শুধু এইটুকু বুঝি she is my property. Ahad এক লাফে আবরারের সামনে এসে দাঁড়ায়, গালে হাত দিয়ে ভ্রু কুঁচকে প্রশ্ন করে, কবে থেকে মনে হলো সে তোর প্রপার্টি? আবরার চট করেই জবাব দিতে পারে না। চলবে।